হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে তোমরা সবাই কেমন আছো। আমিও ভালো আছি এবং আমার বাচ্চাও ভালো আছে। তো আমার বাচ্চাকে আমি ড্রাই ফুডস কীভাবে খাওয়াই আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করব। এই দেখো, কাজু বাদামটা রোস্ট করে নিয়েছি, হালকা মিডিয়াম আছে, এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর এই যে কাঠবাদাম, দেখো এই কাঠবাদামটাকে হালকাভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না কাঠবাদামটা একটা মানে মানে ও ফেটে ফেটে যাবে, একটা সাদা সাদা ভাব এসে যাবে, তখনই বুঝতে পারবে যে কাঠবাদামটা হয়ে গেছে ভাজা। তো দাঁড়াও, আমি তোমাদেরকে দেখাবো যে কাঠবাদামটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেলে তো সেটা কেমন দেখায় সেটা তোমাদেরকে দেখাবো। দেখো, এই যে দেখো কাঠবাদামটা হালকা মাঝে মাঝে ফেটে ফেটে গেছে, তো মানে কাঠবাদামটা ভাজা হয়ে গেছে, এটা এখন নামানো যাবে। তো কাঠবাদামটা এবার আমি দেরি না করে ফটাফট কাঠবাদামটাকে নামিয়ে নেব। দাঁড়াও নামিয়ে নিই, তোমাদেরকে দেখাবো। এই যে ভালোভাবে দেখে নাও কাঠবাদামটা কেমন হয়েছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি, এবার ভেজে নেব হচ্ছে পেস্তা। তো পেস্তা মানে খুবই শক্ত আর খোসাগুলো ছাড়ানো হয়নি, কারণ পেস্তার উপরে একটা কভার মানে একটা খোসা থাকে, তো সেই খোসাটাকে ছাড়ানো একটু দেরি হয়ে যাচ্ছিলো। তো আমার শাশুড়ি মা আর আমার ভাগ্নে মানে খোসাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে আমাকে দিচ্ছিল। তো এই যে দেখো, এটা হচ্ছে পেস্তা।
কি আরে শক্ত রে প্যাকেটটা রে।
এই পেস্তাটাকে এটাও হালকা একদম মিডিয়াম আছে, এটাকে ভেজে নিতে হবে, বেশি ভাজা যাবে না, এটাকে একদম হালকাভাবে ভেজে নিতে হবে। তো এটাও বেশিক্ষণ আর ভাজবো না, তো জাস্ট হয়েই গেছে, এটাকে এখন নামিয়ে নেব। এই যে দেখো কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে একটু। এই যে দেখো পেস্তা, কাঠবাদাম, কাজু বাদাম, তো এটা হয়ে গেছে। আমি আগে থেকেই এই বাদামটা, কাঁচা বাদামটা ভেজে নিয়েছিলাম। এই কাঠবাদামটা তো ভাজা, পেস্তাও ভাজা হয়ে গেছে। আর ছোলা আমি কিনে নিয়েছিলাম, ভাজা ছোলাই। তো এগুলোকে এখন পাউডার করে নিব, সবগুলো একসাথে মিক্সিতে দিয়ে সবগুলোর একদম পাউডার করে নিব। তো এই যে দেখো মিক্সিতে পেস্ট করছি, এই যে এই যে পেস্ট করা হয়ে গেছে। তো এখন তোমাদেরকে খুলে দেখাবো যে কেমন পাউডার হয়ে গেছে। এই দেখতেই পাচ্ছ পাউডার একদম একদম পাউডার হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে ঢেলে দেখাচ্ছি যে কতটা মানে পেস্ট করতে হবে।
এই যে একদম একদম পাউডার হয়ে গেছে, মানে হাতে দিলে কোনো কিছুই বোঝা যাবে না, কোনো দানা ভাব থাকবে না, এমনভাবে পেস্ট করে নেবেন। এই যে সব সবগুলো আমি পেস্ট করে নিয়েছি। এখন তোমাদেরকে এই যে প্রায় শেষের দিকেই সব পেস্ট হয়ে গেছে, দাঁড়াও আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে সবগুলো পেস্ট করার পরে। এই যে দেখো, একদম সব পেস্ট করা আমার হয়ে গেছে, একদম মিহি একদম পাউডার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ। তো এগুলোকে আমি এখন মানে কৌটাতে ভরে নেব। ওর জন্য দুটো ডাব্বা কেনাই আছে, তো বাবুর খাবারের জন্য এক্সট্রা অনেকটাই দু তিনটা প্রায় ডাব্বা কেনাই আছে। তো এই ডাব্বাগুলোতে মানে কৌটোগুলোতে সবগুলো ভরে রেখে দেবো। এই যে ভরার সময় বাবু ডিস্টার্ব করছিল, তো যদিও তাও মানে মোটামুটি আমি ঠিকভাবেই ভরে নিয়েছি। তো এইভাবে আমি আমার বাচ্চাকে খাওয়াই। আর এইটা আমি দিই বাবুর সকালে ব্রেকফাস্টে, গরম জল দিয়ে হালকা করে, বেশিরভাগটা গরম জলই দিই, না হলে আবার না হলে আবার সেটা মানে ভালো হবে না, মানে বাচ্চাকে বেশিরভাগ গরম জলেই খাওয়াবে, না হলে কমপক্ষে একটু ফুটিয়ে নেবে। তো আমি গরম জল দিয়েই সেটাকে করে নিই, তৈরি করে নিই খাবারটা। তারপরে বাবুকে সকালের ব্রেকফাস্টে ওটা আমি ওকে বানিয়ে দিই।
একেবারে ফেলাইছে।
তো এইভাবে তোমরা তোমার বাচ্চাকে খাওয়াতে পারো। আমি আমার বাচ্চাকে এইভাবেই খাওয়াই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করবেন।